কিন্তু এসবের তো কারোর হাত নেই।
এই যে এটা আমাদের আপাতত ত্রাণ শিবির বলা যেতে পারে। আমরা এই ত্রাণ শিবিরে আছি।
আপাতকালীন।
কাশ্মীর বৈষ্ণোদেবী বেড়াতে এসে মেদিনীপুর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে, টালিগঞ্জ থেকে লোকজন দুটি বাড়িতে, এটা একটা বাড়ি আর আরও একটি বাড়িতে, এরকমভাবে ত্রাণ শিবিরে আমরা আশ্রয় নিয়েছি। সৌমেন, কি অভিজ্ঞতা?
বলুন দাদা। দাদা, এটা মনে হচ্ছে আমাদের কাছে নতুন কিছু, কিন্তু পরিস্থিতি মেনে নিতে হবে। সবাই ঠিক আছি, এটাই ভালো।
চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করে করতে পারি। ট্যুর তো বাতিল করাই যেত, কিন্তু এতগুলো টাকা বিনিয়োগ করে, তাই না? যতটা পারা যায় দেখা যাক।
হ্যাঁ, যতক্ষণ চেষ্টা চালানো যাবে।
কি স্কুলে যাবে নাকি? তুমি কি স্কুল থেকে ফিরেছো? না স্কুলেই ত্রাণ শিবিরটা খোলা হয়েছে?
খবর কিছু পেয়েছো? খবর কিছু পেয়েছো?
হ্যাঁ, কি কি কি
বলি, স্কুল ছাত্র খবর কিছু পেয়েছে?
খবর দেখি। কি এখানে মিড ডে মিলে খিচুড়ি দেওয়া হবে? হ্যাঁ, ত্রাণ শিবিরের মতোই আজকে এখানে, কেন আর কোনো উপায় নেই, খিচুড়ি চালে ডালে। কি কেমন লাগছে কাশ্মীর? এই যে আমাদের ত্রাণ শিবিরে খিচুড়ি খাওয়া চলছে। কেন খাবারে নজর দিয়ে দেবে? এই যে খিচুড়ি, এই বাড়ি থেকেই আমরা বাসন, ওভেন সব কিছু, সিলিন্ডার সাহায্য পেয়েছি। এই বাড়িতেই আমরা আজকে আশ্রয় নিয়েছি। দুটো বাড়ি মিলিয়ে আমাদের সবাই আছেন। আপনারা কাশ্মীর বেড়াতে এসে জানলেন যে এখানে একটা জঙ্গি হানা হয়েছে গতকাল, এবং সেই ঘটনার পরে আপনার কি বক্তব্য, আপনারা কেমন আছেন?
আমরা তো বেরিয়েছিলাম আঠেরো তারিখ নাগাদ, তখন কোনো সব কিছু শান্তই ছিল। তো আমরা বেরিয়ে রাস্তার মধ্যে যেহেতু পড়েছি, এবার গতকাল শুনেছি যে এরকম কিছু হয়েছে, কিন্তু তার প্রভাব আমাদের কোনো কিছু পড়েনি। তবে রাস্তায় কিছু জ্যাম আছে, তবে সম্ভবত সব কিছু ঠিক হয়ে যাবে, এটা আশা রাখছি। আর সরকার সম্পূর্ণভাবে আমাদের সাহায্য করছে এবং মিলিটারি বাহিনী সবসময় আমাদের সঙ্গে আছে। মোটামুটি আমরা রাস্তা ভালোভাবেই পৌঁছে যাবো আশা করা যাচ্ছে।
কিন্তু এই যে জঙ্গি হানা হয়েছে, এরপরে কি আপনারা ভীত সন্ত্রস্ত, বা আপনার এটার ব্যাপারে আপনি কি বলবেন?
এটার ব্যাপারে এটাই বলার, আমরা ভারতীয় নাগরিক হিসাবে কেন সাধারণ মানুষের উপরে এভাবে প্রভাব পড়লো, প্লাস ট্যুরিস্টের উপরে কেন প্রভাব পড়লো, তার জন্য একটা আমরা একটা বিচার চাইছি এবং যত তাড়াতাড়ি।